এত সুন্দর সকাল আপনি কি কখনো উপভোগ করেছেন? আপনি কিভাবে উপভোগ করবেন? আপনি তো এই সাত সকালে ঘুমিয়ে থাকেন। চলুন তাহলে একটি সুন্দর সকাল আপনাদের সাথে শেয়ার করি এই ভিডিওর মাধ্যমে। ওকে, হে, আসসালামু আলাইকুম, আমি সাফায়েতুল্লাহ। আশা করছি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। এবং আজকে আমার সাথে আছে আমার প্রিয় বন্ধু এস এম শাকিল। তো আমরা সাত সকালে বেরিয়ে পড়ছি, অর্থাৎ নামাজের পরপরই বেরিয়ে পড়লাম প্রিয় বন্ধুর সাথে। আমরা মূলত বেরিয়ে পড়ছি যে খেজুরের রস খাওয়ার জন্য, সাথে একটি সুন্দর সকাল উপভোগ করার জন্য প্রিয় বন্ধুকে নিয়ে। তো আমরা এই পথ দিয়ে সামনের দিকে যাচ্ছি এবং যেতে যেতে খেজুর গাছ দেখি কিনা এটা আমরা দেখব। যদি দেখে থাকি তাহলে ওইখানে দাঁড়াবো এবং আমাদের কপালে যদি খেজুরের রস থাকে তাহলে আমরা খেজুরের রস খাবো সেখানে গিয়ে। তো অবশেষে আমরা গুড়ি গুড়ি পায়ে সামনের দিকে যাচ্ছি এবং সুন্দরতম একটি সকাল উপভোগ করতে করতে এবং প্রিয় বন্ধুর সাথে কথা বলতে বলতে আমরা সামনের দিকে যাচ্ছি। তো দেখতে পাচ্ছেন চারিদিকে ঘন কুয়াশা এবং সূর্যও এখনো উঠে নাই। দেখুন, আপনি আমি নাক ডেকে ঘুমাই সকালে, কিন্তু কৃষক ভাইদেরকে দেখেন কি একটা অবস্থা, সাত সকালে এসে কত কষ্ট করতেছে। তো যাই হোক, কৃষকদের কথা বলে শেষ করা যাবে না, কারণ তারা অতুলনীয়। যদি আমি পারতাম প্রতিদিন আমার প্রিয় বন্ধুকে নিয়ে এভাবে সকাল সকাল বেরিয়ে পড়তাম, কারণ এটা তো সম্ভব না, আমারও কাজ আছে এবং আমার ফ্রেন্ডেরও চাকরি আছে। তো আমিও চলে যাই সকালে টিউশনিতে। তো সব সময় আর প্রতিদিন এভাবে বের হওয়া যায় না। তো অবশেষে আমরা গুড়ি গুড়ি পায়ে অনেকটা পথ চলে আসছি, কিন্তু এখনও খেজুরের রসের অর্থাৎ খেজুর গাছের কোনো সন্ধান পেলাম না। তো আমরা আরও সামনের দিকে যাচ্ছি এবং সেই সুন্দরতম সকাল উপভোগ করতে করতে দেখতে পাচ্ছেন জায়গাগুলো কি সুন্দর লাগতেছে, চারদিকে ঘন কুয়াশা এবং সাথে একটা ঠান্ডা ঠান্ডা ভাব। আসলে একটা চমৎকার ওয়েদার ছিল আজকের সকালটি। তো দেখতেই পাচ্ছেন অবশেষে সূর্য একটু একটু উঠতেছে। আমি বলবো আপনিও চাইলে একদিন সাত সকালে আপনার ফ্রেন্ডদেরকে নিয়ে এবং নামাজ শেষ করে আর কি ফজরের পরে তো আপনিও বের হতে পারেন। বের হলে আপনার সময় যে বৃথা যাবে এটা আমি মনে করি না, কারণ শীতের সকাল এতটা সুন্দর হয় এটা বলার বাইরে। কুয়াশাচ্ছন্ন দেখতেই পাচ্ছেন। তো অবশেষে আমরা কথা বলতে বলতে আমাদের মির্জারহাট বাজারের আগে যে ব্রিজটি আছে আমরা সেখানে চলে আসলাম এবং সেখানে এসে আমরা কিছু কুয়াশাময়ী সকালকে নিয়ে ফটোশুট করলাম। দেখতে পাচ্ছেন কি ঘন কুয়াশা। তো অবশেষে আমরা আরো সামনের দিকে যাচ্ছি এবং সেই খেজুর গাছের সন্ধানে। তো দেখতে পাচ্ছেন আশেপাশে এত যে বেশি কুয়াশা, আসলে কিছুই দেখা যাচ্ছে না। সূর্য উঠছে অথচ দেখা যাচ্ছে না। তো আমরা আরো গুড়ি গুড়ি পায়ে সামনের দিকে যাচ্ছি। আমরা আসার সময় দুই একটা গাছ দেখছিলাম, অর্থাৎ খেজুর গাছ দেখছিলাম, ওখানে রস ছিল না, তো এটা হচ্ছে দুর্ভাগ্য। তো অবশেষে কথা বলতে বলতে একটা জায়গায় আসলাম, সেখানে এবং রসের সন্ধান পেলাম। দেখতেই পাচ্ছেন আপনারা, এই যে আসলে কি আর বলবো, খেজুরের রস মনে হয় আজকে কপালে নাই, সেজন্য খেতে পারি নাই। তো অবশেষে আমরা সেই জায়গাটি থেকে চলে যাচ্ছি, কারণ অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, এখানে কেউ আসতেছে না, কারণ আর আমরা তো এমনি এমনি নিয়ে খেয়ে ফেলতে পারি না অন্যের গাছের রস। তো অবশেষে আমরা অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পর চলে যাচ্ছি। আমাদের কপালে আজকে খেজুরের রস ছিল না, তো এটা হচ্ছে দুর্ভাগ্য। তো আমরা খেজুরের রস না পেয়ে হাঁটতে হাঁটতে আমাদের মির্জাহাট বাজারে চলে আসলাম, দেখতে পাচ্ছেন, এবং একটা টঙের দোকানে অর্থাৎ চায়ের দোকানে ঢুকলাম। খেজুরের রস তো পাই নাই আমরা, দুর্ভাগ্য। তো অনেকটা পথ পাড়ি দিলাম, আমরা অনেক ক্লান্ত, সেজন্য একটা দোকানে প্রবেশ করলাম। সেখানে অল্প করে নাস্তা করে নিলাম এবং চা খেলাম। তো অবশেষে আমরা চা খেয়ে সেখান থেকে বেরিয়ে পড়লাম। দেখতে পাচ্ছেন খেজুরের রস পাই নাই, এটা বড় কথা না, আসলে আজকের সকালটা এত যে মধুর ছিল এটা বলার বাইরে।
তো আমার প্রিয় বন্ধুকে অনেক অনেক ধন্যবাদ, সে আমাকে সময় দেওয়ার জন্য এবং আমার সাথে যাওয়ার জন্য। আমার বন্ধু না গেলে তো আমারও যাওয়া হতো না, এত সুন্দর একটি সকাল আমি উপভোগ করতে পারতাম না। তো অনেক অনেক ধন্যবাদ প্রিয় বন্ধুকে। তো অবশেষে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। তো দেখতেই পাচ্ছেন আমরা গুড়ি গুড়ি পায়ে সামনের দিকে যাচ্ছি। তো আজকের জন্য ভিডিও এতটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।